কেউ খাবে কেউ খাবে না বলে স্লোগান দিয়া নিজে খেয়ে ঘুমাবে, অন্যের খবর নিবে না। এটা ধান্দাবাজি, চান্দাবাজি, এটা মানবতা না। অর্ধ জাহানের খলিফা হযরত ওমর রাতের বেলা ঘুরে ঘুরে দেখেন কার কি হালাত। হঠাৎ করে তাকায় দেখেন পাহাড়ের পার্শ্বে জঙ্গলের কিনারে একটা ঝুপড়ি, ছোট ঘরে বাতি জ্বলে, বাতি। ওমর ওখানে গিয়া চুপি চুপি দাঁড়াইছে, গোপন নিজে আত্মগোপন থেকে কথা শুনতেছে ভেতরে কারা শুনতেছে। ঘরের ভেতরে দুই নারীর আওয়াজ, একটা মা আর একটা তার মেয়ে। মা ডেকে ডেকে বলে, আগামীকাল বাজারে দুধ, গাভীর দুধ বিক্রি করতে নিবি, পানি বেশি দিয়া নিস। মেয়ে বলে, মার বলবা না, ওমর জানলে ফাঁসি দিয়া দিবে। মা বলে, ওমর দেখবে না, মিশায় নিস। মেয়ে বলে, মা যদিও ওমর দেখবে না, তবে ওমরের আল্লাহ তো দেখবেন। ওমর কথাগুলো শুই না চুপচাপ চলে গেছে। পরের দিন আদালতে ডাকিয়া তাদের জিজ্ঞাসা করলেন, আপনাদের খানার কোনো পেরেশানি নাই, সব আপনাকে দেই। আর মাকে বলে, আপনার কাছে একটা প্রস্তাব রাখলাম, ভাবতে থাকেন। আমার রাজ্যের ভেতরে এমন এক মেয়ে আছে, আল্লাহ ভোলা। এই মেয়েটার মধ্যে আমার আল্লাহর এত ভয়, আপনি মা যদি রাজি থাকেন, এই মেয়েটাকে আমি ওমরের ছেলের জন্য বিবাহের বন্ধনে নিতে চাই। এরাও রাজনীতি করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন, ও মুমিন, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, জবান কন্ট্রোল করো, হেফাজত করো। কি লাভ হবে? ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
এক নাম্বার লাভ, তোমার জীবনের আমল কবুল হবে। দ্বিতীয় লাভ, তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেই তালে বিড়ি টানেন, মিথ্যা বলেন, গীবত করেন, গালাগালি করেন, এই জবানে সুবহানাল্লাহ আসবে, একটু সময়ের দরকার, এত তাড়াতাড়ি আসবে না। দুনিয়াতে মানুষ চাইলে অনেক কাজ করতে পারে, কিন্তু নেক কাজ করতে পারে না যদি আল্লাহ তৌফিক না দেন। তৌফিক এটা আলাদা একটা নিয়ামত। সুলাইমান নবীর বাবা দাউদ আলাইহিস সালাম, একদিকে আল্লাহ তাকে দিলেন নবুয়ত, অন্যদিকে আল্লাহ তাকে দিলেন জমিনের খেলাফত বা সিয়াসত। অর্থাৎ সে একদিকে নবী, অন্যদিকে রাষ্ট্র পরিচালনা করেন, রাজনীতি করেন, বর্তমান দুনিয়ার ভাষায় রাজনীতি। তবে বর্তমান দুনিয়ার ধান্দাবাজি আর চান্দাবাজি পচা রাজনীতি না। বর্তমান দুনিয়াতে যত পচা ধান্দাবাজি আর চান্দাবাজি চলবে, সেই টিকে থাকতে পারে। ভালো মানুষ টিকা কঠিন, কারণ মানুষ অন্যায়ের উপরে চলতে চলতে ভালোটাকেও অন্যায় মনে করে, মিথ্যার উপরে চলতে চলতে সত্যটাকেও মিথ্যা মনে করে। আল্লাহ সবাইকে হেদায়াত দান করে। তো দাউদ আলাইহিস সালামকে আল্লাহ নিয়ামত দিলেন, লোহা হাতে লাগলেই মোমের মতো নরম হয়ে যায়। নবী দাউদ এই লোহা দিয়া অস্ত্র বানান, অস্ত্রগুলো বাজারে বিক্রি করে সংসার পরিচালনা করে। অন্যদের অস্ত্রের তুলনায় দাউদ নবীর অস্ত্র খুব হালকা এবং ধারালো। ওই সময় খুব অস্ত্রের মহড়া ছিল। আল্লাহ বলেন, দাউদ শুকর আদায় করো, নেয়ামত দিলাম। দাউদ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি তৌফিক না দিলে সম্ভব না। আল্লাহ বলেন, তৌফিক দিলাম, এবার শুকর আদায় করো।
দাউদ আলাইহিস সালাম বললেন, পারবো না। কেন? আমার শকরের তুলনায় আপনার তৌফিক নামের নেয়ামতের সীমানা অনেক বেশি বড়, সেই তুলনায় আমার শকর ছোট। আল্লাহ বললেন, তুমি যে এটা বুঝতে পেরেছ, এটাকেই আমি শকর হিসাবে গ্রহণ করে নিলাম। তাহলে তৌফিক এটা আল্লাহর স্বতন্ত্র আলাদা একটা নেয়ামত, তৌফিক পাওয়া। দেখেন অনেক দূর থেকে এখানে আসছে, অথচ আশেপাশের মানুষ এখানে অনেকে আসেন। এখানে কোরআনের বয়ান চলে, অন্য জায়গায় যাত্রা গান চলে, নাচ গান চলে, তাও সেখানেও মুসলমানের অভাব নেই। আপনি বাধা দিবেন, আপনার উপরে লয়া পড়বে মুসলমানের বিধর্মীরা। আপনারা যে বলেন স্বাধীন স্বাধীন স্বাধীন, কিসের স্বাধীন? মুসলমান স্বাধীন বলবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। দোষটা আপনি কাকে দিবেন? কাউকে দেওয়ার উপায় নাই। চেয়ারম্যান, মেম্বার, সরকার, না, কাউকে দিতে পারবেন না। কারণ চেয়ারম্যান যদি অন্যায়কারী হয়, অন্যায়কারী আপনি বানাইছেন। চেয়ারম্যান হারাম খায় না, আপনি আগে খাইয়া এরপর চেয়ারম্যানকে হারাম খাওয়া শিখাইছেন। আপনি যেহেতু প্রথমে হারামখোর, আপনার নেতাও হারামখোর। যেই মানুষগুলো সমাজের ঘুষখোর সুদখোর, তাদের নেতাও হয় সুদখোর ঘুষখোর। আল্লাহ হেদায়াত দান করে। বহু টাকাওয়ালা আছে, মক্কা মদিনা যেতে পারে মাসে একবার, যুগ যুগ হয়ে গেছে একবারও যেতে পারে না। অজুহাত দেয়, বললেই অজুহাত দেয়, বলে ঝামেলা আছি, মোটামুটি গুছায় নিয়ে আগামী বছর যাব। আগামী বছর বলছে না, মা বুড়া হয়ে গেছে, মায়েরে হজ না করাইয়া কেমনে করি। এবার নিজে যায় না, মায়েরে কোন রকম এক লাইন করে পাঠায় দিছে, এবার চলো। না, বাচ্চা আছে, ছোট বাচ্চা, এদের রেখে কেমনে যায়? এইভাবে অজুহাত দিয়া দিয়া ন্যাক আমল থেকে, বরকত থেকে সে দূরে থাকে। কত বদনসিব।
তো এখানে যে আসছেন আপনারা, এটা আল্লাহ তৌফিক না দিলে আসতে পারতেন? সম্ভব? আল্লাহ তৌফিক দিছেন, এ কারণেই আসতে পেরেছেন। এখন আপনার কাজ হলো নিয়তকে খালেস করে আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শ মেনে চলবেন বলে ওয়াদাবদ্ধ হয়ে তওবা করে বিদায় হওয়ার নিয়ত করলে বরকত বাড়তেই থাকবে। ওই নিয়ত তো নাই, নিয়ত হলো কি বয়ান করে শুনি, কেমন বয়ান করে শুনি। আরে ভাই, কেমন করবে? রসুলের বয়ান থেকে দামি হবে? এটা তো তুলনাই চলে। কোন সাহাবায়ে কেরামদের থেকে বয়ান দামি হবে কারো? তো সে রসুলের বয়ান শুইনাও কালেমা পড়ে না, আপনি কি বলবেন? যে রসুলকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যে রসুলের দিকে নজর দিলে পেটের ক্ষুধা থাকে না, সেই রসুলকে টানা ১৩ বছর দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে নাই। এর থেকে নিকৃষ্ট বেঈমান আর কপাল পোড়া কে হবে? আর ভিন্ন দিকে এক ২৭ বছরের যুবক নবীজিকে জবাই করতে গিয়ে কালেমা পড়ে ফেলেছে। বড় কঠিন বিষয়, যে নবীর পাশে বসে দেখে, বয়ান শুনে কালেমা পড়ে না। আর একটা যুবক নবীকে জবাই করতে গিয়া কি বলল? শুধু কালেমা পড়ছে, তার মর্যাদা কি পরিমাণ বাড়ছে। সেই ব্যক্তির নাম শুনলে এখনো মানুষের হৃদয় কাঁপে। কে সেই ব্যক্তি? ধন্য ব্যক্তি হযরত ওমর। দিনের বেলা বিচার কাজ করেন, রাতের বেলা ঘুরে ঘুরে দেখেন প্রজাদের কি হালাত। আমি একজন মেম্বার, আমার ওয়ার্ডের মানুষকে বিপদে আছে না কি হালাতে আছে, ওয়ার্ডে ঘুরে ঘুরে দেখবেন। এটাই তো দায়িত্বশীলের কাজ, এটাই তো মানবতা। কেউ খাবে কেউ খাবে না বলে স্লোগান দিয়া নিজে খেয়ে ঘুমাবে, অন্যের খবর নিবে না, এটা ধান্দাবাজি, চান্দাবাজি, এটা মানবতা না। অর্ধ জাহানের খলিফা হযরত ওমর রাতের বেলা ঘুরে ঘুরে দেখেন কার কি হালাত। হঠাৎ করে তাকায় দেখেন পাহাড়ের পার্শ্বে জঙ্গলের কিনারে একটা ঝুপড়ি, ছোট ঘরে বাতি জ্বলে, বাতি। ওমর ওখানে গিয়া চুপি চুপি দাঁড়াইছে, গোপন নিজে আত্মগোপন থেকে কথা শুনতেছে ভেতরে কারা।
শুনতেছে ঘরের ভেতরে দুই নারীর আওয়াজ, একটা মা আর একটা তার মেয়ে। মা ডেকে ডেকে বলে, আগামীকাল বাজারে দুধ, গাভীর দুধ বিক্রি করতে নিবি, পানি বেশি দিয়ে নিস। মেয়ে বলে, মার বলবা না, ওমর জানলে ফাঁসি দিয়ে দিবে। মা বলে, ওমর দেখবে না, মিশায় নিস। মেয়ে বলে, মা যদিও ওমর দেখবে না, তবে ওমরের আল্লাহ তো দেখবেন। ওমর কথাগুলো শুই না চুপচাপ চলে গেছে। পরের দিন আদালতে ডাকিয়া তাদের জিজ্ঞাসা করলেন, আপনাদের খানার কোনো পেরেশানি নাই, সব আপনাকে দেই। আর মাকে বলে, আপনার কাছে একটা প্রস্তাব রাখলাম, ভাবতে থাকেন। আমার রাজ্যের ভেতরে এমন এক মেয়ে আছে, আল্লাহ ভোলা, এই মেয়েটার মধ্যে আমার আল্লাহর এত ভয়, আপনি মা যদি রাজি থাকেন এই মেয়েটাকে আমি ওমরের ছেলের জন্য বিবাহের বন্ধনে নিতে চাই। এরাও রাজনীতি করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন, ও মুমিন, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, জবান কন্ট্রোল করো, হেফাজত করো, কি লাভ হবে? ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এক নাম্বার লাভ, তোমার জীবনের আমল কবুল হবে। দ্বিতীয় লাভ, তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। না যেই তালে বিড়ি টানেন, মিথ্যা বলেন, গীবত করেন, গালাগালি করেন, এই জবানে সুবহানাল্লাহ আসবে একটু সময়ের দরকার, এত তাড়াতাড়ি আসবে না।